ছবিতে এক সাধু বাবাকে আপনারা দেখতে পাচ্ছেন। ইনি সোশ্যাল মিডিয়াতে বিস্তর ভাইরাল। অনেকেই অনেক রকমভাবে ওনাকে নিয়ে ট্রোল করছেন, সমালোচনা করছেন। আসলে কি বলুন তো, মানে হিন্দু ধর্মের কোনো কিছু একটা হলেই মানুষ ট্রোল করার একটা সুযোগ খুঁজে পায়। তো আমি আজকে কি জন্য এসেছি এই মানুষটিকে নিয়ে, আমি সেই প্রসঙ্গেই কথা বলবো। তো এই প্রসঙ্গে বলে রাখি, আমি ওনার সম্পর্কে একটি সঠিক ধারণা পেয়েছি পৃথ্বী সেন নামক একটি প্রোফাইল থেকে, এবং ওনার লেখা পড়েই আমার মনে হলো যে সবাইকে এই আনাজওয়ালে বাবা, যাকে নিয়ে এত ট্রোল হচ্ছে, ওনার সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করাটা উচিত। তো উনি ওনার মাথায় হচ্ছে ফসল চাষ করেন। ওনার আসল নাম হচ্ছে অমরজিৎ, ওনার বাড়ি হচ্ছে সোনভদ্র নামক স্থানে। আর উনি কিন্তু ধর্ম মতে একজন শিখ, মানে উনি ধর্মীয় অনুশাসন যদি দেখতে যান, বা উনি কিন্তু হিন্দু ধর্মের নন, উনি কিন্তু শিখ ধর্মাবলম্বী। কেননা উনি নিজেকে এমনভাবে পরিচয় ঘটিয়েছেন বা মানুষ ওনাকে এমনভাবে চিনেছে যে উনি যে শিখ সম্প্রদায়ের মানুষ সেটা কিন্তু অনেকেই জানেন না। তো উনি এসেছেন মহাকুম্ভের মেলাতে, যে কুম্ভ মেলা আমাদের সনাতনীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো নিজের মাথার ওপর আনাজ চাষ করেন এই অমরজিৎ সিং, যাকে আনাজওয়ালে বাবা নামেই সবাই ডাকে। আচ্ছা, আপনাদের মনে হচ্ছে না যে একটা মানুষ কি পাগল, কি আজব যে এরকম মাথার ওপর আনাজ চাষ করছেন, এটাও আবার সম্ভব? তো সত্যি কথা বলতে কি, এই জিনিসটা উনি করেন ওনার নিজের সচেতনতার জন্য এবং সমাজকে উনি একটা শিক্ষা দিতে চান সেই উদ্দেশ্যেই। এবং কুম্ভ মেলা শুরু হওয়ার 2.5 মাস আগে থেকে উনি এই প্রস্তুতিটা নেন এবং মাথার ওপরে আনাজের বীজ বপন করেন, সেখানে জল দান করেন, সেটিকে যত্ন করেন এবং ক্রমাগত ফসলের যেভাবে যত্ন নিতে হয় সেভাবেই যত্ন নেন। তো এই কর্মকাণ্ডের মাধ্যমে উনি সমাজকে একটি বার্তা দিতে চান, সেটা হচ্ছে প্রকৃতি বাঁচলে আপনিও বাঁচবেন, তাই প্রকৃতিকে সবসময় যত্ন করুন। আপনারা হয়তো সকলেই দেখতে পাচ্ছেন যে মহাকুম্ভের মেলায় এমন কিছু মানুষকে নিয়ে বা এমন কিছু সাধু সন্তকে নিয়ে নিউজ টেলিকাস্ট করা হচ্ছে যারা বিশেষ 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 একটু ভাইরাল হচ্ছেন তাদেরকে নিয়ে। তো এই আনাজওয়ালে বাবাও কিন্তু খুব ভাইরাল। তো ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে হঠাৎ এই ধরনের কাজ উনি কেন করলেন? তখন উনি বলেন যে পরিবেশকে সচেতন রাখতে বা পরিবেশকে সুস্থ রাখতে, মানুষের মধ্যে এই বার্তা ছড়িয়ে দিতেই উনি এই কাজটা করে থাকেন। এবং উনি বলেন যে পরিবেশ বাঁচলে তবেই মানুষ বাঁচবে, তাই পরিবেশকে সবসময় রক্ষা করা আমাদের দায়িত্ব। তো এটা একটা দারুণ বার্তা, অবশ্যই এটি খুব সুন্দর, কিন্তু মানুষ না বুঝেই ওনাকে ট্রোল করছেন। আমি ভালোতে মন্দতে আসছি না, কিন্তু উনি সমাজের জন্য একটা সঠিক বার্তা দিচ্ছেন, এটা তো আপনারা মানবেনই। তারপর উনি ওনার ইন্টারভিউতে এটাও বলেন যে ওনার মাথায় ছোলা, বাজরা এই ধরনের শস্য বপন করা আছে। সত্যি কথা বলতে কি, ওনার কাছে যখন কোনো ভক্ত যায় প্রণাম করতে বা ওনার থেকে আশীর্বাদ নিতে, তখন উনি প্রত্যেকটি ভক্তকে শস্য দানা উপহার দেন এবং এটা বলেন যে এই শস্য দানাগুলি ওনার মাথা থেকেই মানে অঙ্কুরিত হয়েছে এবং ওনার মাথা থেকেই জন্ম নিয়েছে এবং পরিবেশকে রক্ষা করার জন্য বা পরিবেশকে সুস্থ রাখার জন্য মানে তাদের কাছ থেকে একটি অঙ্গীকার উনি কিন্তু আদায় করেন। তো আজকের সমাজে দাঁড়িয়ে এইভাবে পরিবেশের কথা চিন্তা করা মানুষ, তাকে নিয়েও হচ্ছে ট্রোল। তো সত্যিই কিছু বলার নেই, কিন্তু আমার মনে হলো যে এই সোশ্যাল মেসেজটা বা এই আনাজওয়ালে বাবার সম্পর্কে সঠিক তথ্যটা আপনাদের সকলের সামনে তুলে ধরা উচিত, তাই আমি আমার এই ভিডিওটা করলাম। ধন্যবাদ। এবং আমি আমার এই পোস্টের মাধ্যমে ধন্যবাদ জানিয়ে নেব পৃথ্বী সেনকে, কেননা উনি যেভাবে সনাতন ধর্ম নিয়ে বা আমাদের ধর্মের কালচার নিয়ে কথা বলেন সেগুলো সত্যি অনেক প্রশংসাযোগ্য। কটা মানুষ আর ধর্মের কথা এইভাবে ভাবতে পারে বা বলতে পারে। আনাজওয়ালে বাবা এবছর একটি মানসিকও করেছেন যাতে কুম্ভ মেলা খুব সুন্দরভাবে সুস্থভাবে মানে চলে এবং কারোর কোনো যাতে অনিষ্ট না হয়, তার জন্য কিন্তু উনি মানসিকও করেছেন। তো একটা মানুষ নিজের কথা না ভেবে অন্যের কথা চিন্তা করে, কারোর কোনো ক্ষতি করছেন না, কারোর কোনো অনিষ্ট করছেন না, তার দ্বারা কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে সেই মানুষটাকে নিয়ে ট্রোল করবেন কেন? ট্রোল করার আগে একবার ভাববেন, একজন খুনি, একজন ধর্ষকও এই সমাজে মাথা উঁচু করে আজকাল ঘুরে বেড়াচ্ছে। সেই জায়গায় এই আনাজওয়ালে বাবার মতন মানুষজন আরো অনেক সম্মানের সঙ্গে বেঁচে থাকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে এই অমরজিৎ আনাজওয়ালে বাবার জন্য কিছু কথা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।